মূলত বৃহস্পতিবার বিকাল 4টার দিকে যখন আমাদের এই তিনটা ভবনে সন্ত্রাসীরা বিএনপি জামাত শিবিরের পরিকল্পিতভাবে আক্রমণ করে এবং অগ্নিসংযোগ করে, মূলত আমাদের এখানে তিনটা ডেটা সেন্টার আছে, যেই তিনটা ডেটা সেন্টারে আমাদের প্রায় 15 থেকে 20টা আমাদের এখানে আইআইজি, আইজিডব্লিউ, আইসিএক্স তাদের কিন্তু এখানে সিস্টেম এবং ডেটা এখানে তারা স্টোর করে রাখে। তো বৃহস্পতিবার বিকাল 4টার দিক থেকে কিন্তু আমাদের এই তিনটা ডেটা সেন্টার সম্পূর্ণভাবে শাটডাউন হয়ে যায়। কারণটা হচ্ছে আপনারা দেখছেন যে তারগুলো পুড়িয়ে দিয়েছে এবং পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায় এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। এবং এখন পর্যন্ত আমাদের এই তিনটা ডেটা সেন্টার তারা মেরামত কাজ শেষ করে এখনো পর্যন্ত সম্পূর্ণ অপারেশনাল হতে পারেনি। এবং ঢাকা চট্টগ্রামে আমাদের যেই ফাইবার অপটিক্যাল কেবল, যেটা আর কি ওভারহেড কয়েকশো মিটার ছিল, সেটা রিডান্ডেন্সি সহ তারা কিন্তু এই সন্ত্রাসীরা কিন্তু পুড়িয়ে দিয়েছে। সেটাও এখন আমরা রিস্টোর করতে পেরেছি। ফলে আমাদের ঢাকা চট্টগ্রামের সংযোগটাও পুনঃস্থাপন করা গেছে। যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যারা কিন্তু আমাদের আইআইজি এবং ডেটা সেন্টারের যারা ওনার, তারা কিন্তু এখনও ভয়ে আছে, আতঙ্কে আছে। তারা কিন্তু এখনও সেই আতঙ্কটা কাটেনি তাদের মনের মধ্য থেকে। তো আমরা আশা করব যে আমাদের সাংবাদিক বন্ধুগণ, ছাত্র, শিক্ষক, অভিভাবক, ব্যবসায়ী সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই বিএনপি জামাত শিবির অগ্নিসংযোগকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা প্রতিহত করবেন।